মারা যাওয়ার পরে সম্পূর্ণ বিচার হচ্ছে মহান রাব্বুল আলামিনের পাকের কাছে। আপনি কে বিচার করার? আপনি কে কবর থেকে লাশ উঠিয়ে পড়ার? নুরা পাগলার মাজারে নুরা পাগলাকে কবর থেকে তুলে ওনার লাশকে লাঠি দিয়ে লাঠি পেটা করে আগুনে পুড়িয়েছে। এটা তো একটা সভ্য সমাজের কাজ হতে পারে না। ধরে নিলাম নুরা পাগলা শরীয়ত বিরোধী কাজ করছে, এই জন্য তার লাশটা কবর থেকে উঠাইছে। এই লাশটাকে পারত অন্যত্র দাফন করতে শরীয়ত সম্মতি।
ঠিক ঠিক।
এখন নুরা পাগলা না হয় অপরাধ করছে, নুরা পাগলার পরে আমাদের ময়মনসিংহ নান্দাইল রসুলপুর দরবার শরীফ, এটা সারসিনা দরবার শরীফের একটি শাখা, দেখেন অলিউল্লাহ হুজুর প্রতি বছরে যায়। এই রসুলপুর দরবার শরীফের পাশে আমার ভাই কারি সিরাজুল আমিন রেজভি সুন্নি আল কাদরি, উনি শুধু মিলাদ কিয়াম করার কারণে জীবদ্দশায় অনেক মার খেয়েছে। কিছু এক বছর আগে ওনাকে মাটি দিয়েছি, উনি মারা যাওয়ার পরে এক বছর হয় উনি মারা গিয়েছে। ওনার কবরের মধ্যে আমরা কোনো পাক্কা টাকা কোনো কিছুই আমরা করিনি। আমরা বাঁশের যে ছাউনি, বাঁশের ছাউনি দিয়েছি, আর চতুর্দিকে আমরা কবরকে হেফাজত করার জন্য বাঁশের ছাউনি দিয়েছি। গত বৃহস্পতিবার ভোর 4টা বাজে পেট্রোল ঢেলে এই ওয়াহাবিরা, কওমিরা, খারিজিরা আমার ভাই কারি সিরাজুল আমিন রেজভি সুন্নি আল কাদরির কবরে আগুন দিয়েছে। এটা কোন ধরনের ইসলাম পালন করে এরা? আমি এই ডক্টর ইউনূসের কাছে জানতে চাই। এই তৌহিদ ইসলাম, যদি তৌহিদ ইসলাম এরা ইমান রক্ষা করা কমিটি নাম দিয়েছে, ইমান কি মৃত মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? ইমান কি দেখা যায়? ইমান কি দেহের মধ্যে না ইমান আত্মার মধ্যে? আল্লাহ পাক বলেছেন তোমরা কালবে সালিম অর্জন করে আসো। আমাকে যদি সঠিক পথে আনতে হয় জীবিত অবস্থা আমাকে নিয়ে আসেন, আমার সাথে আলোচনা করেন। আমার ভাই মারা যাবে, মারা যাওয়ার পরে সম্পূর্ণ বিচার হচ্ছে মহান রাব্বুল আলামিনের পাকের কাছে। আপনি কে বিচার করার? আপনি কে কবর থেকে লাশ উঠিয়ে পড়ার? আপনি কে একজন কারি মাওলানা সাহেবের কবরে কোনো পাকা করিনি ভাই, আপনারা দেখতে পারেন আমরা কোনো পাকা করিনি, ওই কবরে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে। আপনাদের উদ্দেশ্য কি? আমি ডক্টর ইউনূসের কাছে জানতে চাই এবং জবাব চাচ্ছি। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে ডক্টর ইউনূস বর্তমান প্রশাসনের কাছে সতর্ক একটি বার্তা দিচ্ছি, এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে, জুলাই বিপ্লবকে ধ্বংস করতে চাচ্ছে একটি চক্র, সেটি হচ্ছে ইমান রক্ষা কমিটি নামে তৌহিদি জনতা। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান, এদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শান্তির দেশ। আমরা অলি আল্লাহর আদর্শে বিশ্বাস করি, আমরা প্রকৃত ইসলাম পালন করি বিধায় আমরা এখনো ধৈর্যশীল। কিন্তু আমরা সুন্নি নবী ওলি প্রেমিকরা যদি রাস্তায় নামি, তাহলে এই ওয়াহাবি।